তো এই তদন্তটা তো একেবারে সুপ্রিম কোর্ট মানে সুপ্রিম কোর্টের ইনস্ট্রাকশনে একটা সিআইবি প্রবিংয়ের জায়গা উঠে এসছে। কারণ এখানের আইনি ব্যবস্থা, এখানে আমাদের যারা নিরাপত্তা দেবেন তারা তো একেবারে ফেল করে গেল। এবং এই ফেলটা করতে গিয়ে যেটা হলো, একদিক থেকে হিতে ভালোই হয়েছে, কারণ সিবিআই যখন ঢুকে পড়েছে, লাস্ট 6 দিন আগে ঢুকে পড়েছে, তারপর থেকে এই যে 30 জনকে প্রবিং, কারণ এটা তো কোনো একলা মানুষের কীর্তি নয়, শুধু 5টা মানুষেরও কীর্তি নয়, তার ওপরে এবং আশেপাশে যে নক্কারজনক যে নেক্সাস, যে র্যাকেট, আমরা সবসময় সকাল বেলা থেকে রাত্রির অবধি যেটা শুনছি, পড়ছি, দেখছি, হ্যাঁ, আমাদের চিন্তনার মননে গিয়ে এমন ধাক্কা মারলো এই ঘটনাটা যে আজকে আমরা সকলে নিজের কর্মজীবন কে উপেক্ষা করে, কাজ ছেড়ে আজ আমরা রাতের পর রাত বা রাস্তায় মিছিলে দাঁড়াচ্ছি।
বড় নেক্সাস।
এবং তুমি যে তদন্তের কথা বলছো সেটা খুব যেমন সময় সাপেক্ষ তো বটেই, কারণ CBI probe will not happen in 2 days। তাতে একটা মুশকিল আছে, মুশকিলটা হচ্ছে প্রমাণ লোপাট করাটাও এত তাড়াহুড়ো করে ওরা করে ফেলেছেন, ধরে নিলাম যে সেটা ফেল করে গেল, তাহলে এই মাপের একটা ঘটনা যেটা আমাদের জীবদ্দশায়, আমাদের বাবা মার জীবদ্দশায় হয়তো এ শহরে বা বাংলায় এরকম প্রিভিলেজ এন্টাইটেলড জায়গায় এটা মানুষ ফেস করেনি। তো সেখানে সময় সাপেক্ষ হলে কোনো অসুবিধে নেই, কিন্তু সময় নিলে তার স্বচ্ছতাটা মানুষ মানে জনসাধারণের সামনে তুলে ধরতে হবে। এবং যে বিচারটার কথা আমরা প্রত্যেক দিন এই স্লোগানের মাধ্যমে, মিছিলের মাধ্যমে বলার চেষ্টা করছি, মানে জাত পাত লিঙ্গ নির্বিশেষে সমস্ত লোক মানুষ আজকে রাস্তায় যখন নামছে, তোমার বাড়ির লোক আমার বাড়ির লোক যখন রাস্তায় নামছে, তার মানে এটা এই ভয়টা আমাদের মননের মধ্যে আমাদের রাষ্ট্র ঢুকিয়ে দিয়েছেন। তো এটার বিচার স্বচ্ছতা নিয়ে যেন হয়, এবং নিশ্চয়ই এটাকে একটা এক্সপেডাইট একটা জায়গা দেওয়া দরকার, কারণ অনন্তকাল এত কঠিন নয় এর ফয়সালা করার জায়গাটা খুব কঠিন হবে না, কিন্তু সিবিআইকে তার এলিমেন্টারি টাইমটা আমাদের দিতে হবে, কারণ সুপ্রিম কোর্টের ওপরে আইন ব্যবস্থা এদেশে আর কি আছে, কিছুই নেই। তাদের কথায় যখন একটা সংস্থা চলছে, তাদের ওই বেসিক জায়গাটা থেকে আমরা বিচ্যুত করতে পারি না, তাহলে হয়তো হিতে বিপরীত হবে। আর তাড়াহুড়ো করে কিছু হয় না, এইটুকু সময় আমরা দেব না, ততদিন এটাই হবে, এটাই চলবে।
কমলিকাদি, একটা প্রশ্ন আমার তোমার কাছে, যে বিচারটা যেরকম দরকার, আমরা জাস্টিস চাইছি, কিন্তু তার পাশাপাশি আমাদের নিরাপত্তা, ইনসিকিউরিটি, ভয়, এগুলো কাজ করছে, কারণ তোমাদেরও তো এইভাবে অনেক সময় কাজ করতে হয়।
দেখো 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 দেখো, সমাজ ব্যবস্থা যেদিকে চলে গেছে, আজকে সবার হাতে একটা স্মার্টফোন, আজকে যেভাবে তুমি আমি বক্তব্য দিলে সেটাকে একটা ট্রোলিং এর আকার দেওয়া হচ্ছে, তোমায় না চিনে তোমাকে না জেনে আমি ভ্যালিডেট তো করতেই পারছি না, তোমাকে টেনে নামানোর চেষ্টা হচ্ছে। এই সমাজের জায়গাটা রয়েছে। তোমার আমার দৈনন্দিন জীবনে স্ট্রেস, তোমার আমার দৈনন্দিন জীবনে যে না পাওয়ার যে জায়গাগুলো, সেখান থেকে ইনসিকিউরিটি, মানুষ মাত্রে আমরা মানব জীবন পেয়েছি, এটা থাকবে। কিন্তু আমাদের বাড়িতে আমরা কি কখনো আনসেফ ফিল করি? বাড়িতে যদি আমরা আনসেফ ফিল করি, আমরা সেখানে সিকিউরিটি বসাই। আমরা যদি আমাদের কর্মস্থলে আনসেফ ফিল করি, তাহলে তার জায়গাটা তুলে ধরার চেষ্টা হচ্ছে।